الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রাণপ্রিয় দেশ ও প্রবাস ভিউয়ার্স বন্ধুরা? আজকের খুবই সুন্দর একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আপনি মাত্র ২১ বার পড়ুন, প্রেমিকা আপনার প্রেমে পাগল হয়ে যাবে। হ্যাঁ, আপনারা যারা কথাটি শুনছেন একদমই সত্য, একদমই সত্য। আপনি আজকের যে টোটকাটি নিয়ে হাজির হয়েছি একদমই পরীক্ষিত টোটকা। আপনি যাকে খুশি আপনার প্রেমে পাগল করতে পারেন, আপনার প্রেমে পাগল, আপনার প্রেমে পাগল। প্রিয় বন্ধুরা, আপনারা অনেক তন্ত্রবিদ্যা দেখেছেন, অনেক ভিডিও দেখেছেন। আজকের ভিডিওটি সত্যি একটু ভিন্ন ধরনের। আপনি এই কাজটি করলে আপনার কাজ সফল হবেই হবে, হবেই হবে। আপনাকে কোনো রোজা কবিরাজের কাছে ছুটতে হবে না, কোনো জ্যোতিষী তান্ত্রিকের কাছে ছুটতে হবে না। আপনি নিজে বাড়িতে বসে আপনার জীবন সঙ্গীকে আপনি আপনার প্রেমে পাগল করতে পারেন, আপনার প্রেমে বশ করতে পারেন। আমার প্রাণের বন্ধুরা, এটি একদম পরীক্ষিতভাবে কাজ হবে, এর কোনো ভেজাল নেই। অনেকেই ভাববেন হয়তো কাজ হবে না, কিন্তু এটি এতটাই পরীক্ষিত, আপনি যদি কাজ করেন তো কাজ অবশ্যই খাটবে। প্রিয় বন্ধুরা, আপনার আপনজন বা প্রিয়জনকে আপনি বশ করতে চাইছেন, সে আপনার সাথে বারংবার দুর্ব্যবহার করছে, আপনি তাকে খুবই ভালোবাসেন, কিন্তু সেই ব্যক্তি আপনার সাথে ভালোবাসছে না। প্রিয় বন্ধুরা, আপনার স্ত্রীকেও আপনি আপনার বশে আনতে পারেন, আপনার প্রেমিকাকেও আপনি আপনার বশে আনতে পারেন। একদমই পরীক্ষিত সহকারে এটি কাজ হবে। মাত্র 7 দিনের মধ্যে আপনার প্রেম সফল হয়ে যাবে। যদি না হয় তখন আপনি আমাকে জানাবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আপনি প্রতিদিন সকাল ও সন্ধে যে কোনো টাইমে পবিত্র অবস্থায়, যে কোনো টাইমে পবিত্র অবস্থায় সকাল সন্ধে 21 বার করে আল মুমিন, আল মুমিন এই শব্দটুকি পাঠ করবেন। আল মুমিন এই শব্দটুকি পাঠ করবেন। দেখবেন আপনি যাকে বশ করতে চাইছেন সেই ব্যক্তি আপনার প্রেমে পাগল হয়ে যাচ্ছে, সেই ব্যক্তি আপনার জন্য উদাস হয়ে যাচ্ছে। এই কাজটি আপনি পর পর 7 দিন করবেন, পরপর 7 দিন করবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সকাল সন্ধে 21 বার করে আল মুমিন এই শব্দটুকু পাঠ করবেন। প্রিয় বন্ধুরা, যারা এই কাজটি করতে চাইছেন তাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটি অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছে, যারা প্রতিদিন আমার ভিডিও দেখে। ওগো রব্বুল আলামিন, তাদের বালা মুসিবতকে দূর করে দাও, তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। তাই সকল বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খুদা হাফিজ।